বাবা, ভালো করে লেখাপড়া করবা, হ্যাঁ ঠিক আছে। তোমার আম্মু কই? লাখি
হ্যাঁ
আসো। হাবিব রে নিয়ে স্কুলে যাচ্ছে। হ্যাঁ
আচ্ছা যাও। আরেকটা কথা, আসার সময় বাজার সদাই করে নিয়ে এসো, ঘরের সবজি সব শেষ হয়ে গেছে। আর হচ্ছে কি, আমার জন্য একটা ফেয়ার লাভলি ক্রিম নিয়ে আসবা, আর পন্ডস ফেস ওয়াশ নিয়ে আসবা, ঠিক আছে? আরেকটা ওই যে তেলও শেষ হয়ে গেছে, তেলটাও নিয়ে এসো। হ্যাঁ
তেল না নিয়ে আসছিলাম কয়দিন আগে।
তেল শেষ হয়ে গেছে, মাথা থেকে তেল শেষ হয় না।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ স্কুলে দিয়া আমি অফিস থেকে আসার সময় বাজার নিয়ে আসবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, আসো।
যাই রান্না বান্না করি, অনেক বেলা হয়েছে।
বৌমা, বৌমা, কোটা ভাত থাকলে দাও না, আমার প্রচুর খিদা লাগছে।
সকাল হইতে না হইতে আপনার খিদা লাগছে, এত খাম খাম করেন কেন? হ্যাঁ এখনো রান্না বান্না বসাই নাই আমি, খাবার দাবার দিতে পারুম না কেন? রাত্রে না এতগুলা খাইছেন, আর সকালে উঠতে কি এত খিদা লাগে? খাবার পাবেন একটা বাজে। শুনেন, আমি কয়টা করুম, সংসারের কাজ করুম না আমার সন্তান স্কুলে পাঠামু না আপনাদের খাওয়ান তৈরি করবো? হ্যাঁ
বৌমা, আমি তো বয়সারা মানুষ, আমার খিদা লাগছে। অথচ তোমার ছেলেরও তো খাওয়াই দিছ, স্কুলে পাঠাইছো না, আমারও তো খিদা লাগছে।
কত বড় সাহস, আমার ছেলের খাবার নিয়ে আপনি কথা বললেন। হ্যাঁ আপনি কত খাইবেন? খাম খাম করতে করতে তো পুরো পরিবারটা খাই নিছেন, আর কত খাইতে চান? দেখেন আপনি আমার জ্বালাইবেন না, আপনার মাইয়ার আপনি আমার জ্বালা শেষ করে ফেলছেন, আমার জামার টাকা পয়সা সব শেষ করে ফেলছেন। কত খাইবেন আপনি? আপনি মরতে পারেন না? কত মানুষ মরে দুনিয়াতে, আপনার মরণ নাই?
বৌমা, তুমি এই কথাটা বলতে পারলা? আইসা যদি তোমার মা যদি কইতো যে কটা ভাত দাও খিদা লাগছে, তুমি কি এই কথা কইতে পারতা?
চুপ থাকেন, আপনার নেকা কান্দা শুনতে আমার ভালো লাগে না। আপনাকে বলতেছি ঘরের কাজ কাম করেন, তারপর খাবার খাবেন, এর আগে আপনার খাবার নাই।
আমার ছেলে কামাই করে আনে, এই ছেলে কামাই আমি খাইতে আমার বৌমা এত বড় খোটা দিল আমারে, আর বললো আমি জানি মরে যাই। হে আল্লাহ, তুমি আমার এই দুনিয়াটা চলে নিয়ে যাও আল্লাহ, আমি আর বাঁচতে চাই না, আমি আর বাঁচতে চাই না।
লিমা, ওই লিমা, এই যে কই যায়, সারাদিন আমার একা একা ঘরের ভিতরে কাজ করতে হয়। লিমা, ওই হারামজাদি কই গেছিলি? হ্যাঁ এই কই গেছিলি?
ভাবি চুলে ব্যথা ভাবি।
বলছি কই গেছিলি বল।
ভাবি ঋতুর বাসায় গেছিলাম।
চুপ, একদম চুপ, মিথ্যা কথা বলবি না। হ্যাঁ জায়গায় জায়গায় ছিল টাঙ্কি মারতে যাও, এখন বলে বান্ধব এসে গেছিলাম না, বন্ধু বসে গেছিলাম। হুম মান সম্মান নষ্ট করে দিছ, বাইরের মান সম্মান। বিয়া দিব তোমার কোন জায়গায়, বিয়া দিব কোন জায়গায়? যে না সুরত নিয়া এই নেক পুরো লাগা প্রেম করো, হে নেক পুরো লাগা প্রেম করো, কি শুরু করছো তোমরা? তোমরা মাঝে কি শুরু করছো? এই ঘরে কাজ কাম করতে হয় না? হুম খাও তো রাতের মতন বসা।
এই যা ঘরে যা, যা ঘরে যা, ঘরে যা, সমস্যা দেবি। আমার আর তার যন্ত্রণা ভাল লাগে না। কবে এই মামাইয়া আমার কপাল থেকে যে দূর হইব আল্লাহ জানে।
ভাবি শুধু আমার সাথে অত্যাচার করে, এত মারধর কিভাবে সহ্য আমি? এর একটা বিয়ে করতে হবে। আমি আজকে ছোট ভাইয়ের ফোন দিব, আমার আর সহ্য হইতেছে না। হ্যালো ভাইয়া, কেমন আছিস? ভালো আর কি করে থাকি, বাপের অত্যাচার আর ভালো লাগে না। ভাবি শুধু গায়ে হাত তোলে, শুধু মারে, আমাকে আমাকে শান্তিতে থাকতে দেয় না, শুধু কাজ করায়। জানিস আজকে কি হয়েছে? আমি না আমার বান্ধবীর বাসায় গেছি, হ্যাঁ, তখন বাসায় এসে না ভাবি আমার চুল ধরে মারছে, আর বাজে বাজে অনেক কথা কইছে আমার। না কই কি আমি কোন ছেলের সাথে টাঙ্কি মেরি, তার সাথে দেখা করি এটি বলতেছে। ভাইয়া তুই জেনে আছিস ভাই, আমাকে নিয়ে যা, আর কষ্ট সইতেছে না ভাইয়া, না আমরা মরে যাবো ভাই, নিয়ে যা। আচ্ছা ভাইয়া, আমি কাউরে বলবো না, তুই আয়। আচ্ছা।
দিকে। এই মহিলাটা যে কই গেল? হ্যাঁ, বুড়া মানুষ হাঁটতে পারে না, চড়তে পারে না, তারপর জানি কই চলে যায়। এতগুলা কাজ আমি একা একা করতে পারি? এখন কই খুঁজে।
কিন্নির বাচ্চা চুরি করে ভাত খাইতেছে। এই এই না,
বোমা,
কত বড় সাহস, তুই চুরি করে ভাত খাইতেছিস না? এত বড় সাহস দিছে কে?
বোমা আমার খুব খিদা পাইছিল, তাই আমি।
কি লাগছেন? হুম, কি খা খা খা, এখন জন্ম খাইতে পেরেছি আমি। খা।
কি হয়েছে?
কি আর হইব, তোমার আমারে ভাত দিছি, ভাত খাওয়ার পরেও চুরি করে এনে এনে বসে খাইছে।
চি মা, তুমি চুরি করে ভাত খাও কেন? তুমি তো করতে আইনেও খাইতে পারো, আর এই জায়গায় পলায় তোমার ভাত খাইতে হইব।
আরে তোমার আমার এর আগে ভাত দিছি, ভাত খাইছে, খাওয়ার পরে ঘর থেকে চুরি করে এনে খাইছে। জন্য আমরা খাওয়া করতে পারো, খান খান না, খান না, খান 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 খান।
না বাবা, তোর বউ যা বলতেছে সব মিথ্যা কথা বাবা। আমি চুরি করে ভাত খাই নাই। আমি বৌমার কাছে চারটা ভাত চাইছিলাম, আমার পেটে খুব খিদা লাগছিল, বৌমা আমার দেয় নাই, এর জন্য আমি এই কটা ভাত চাই নাই না খাইতেছি বাবা।
একদম চুপ, একদম মিথ্যা কথা বলবেন না। আপনার খাবার দেই না আমি? আপনার জন্য কত খরচ, আপনি দুদিন পর অসুখ আর অসুখ অসুখ কেন, এত কাহিনী কেন? দেখো আমার এত কিছু ভালো লাগে না, হয়তো তুমি আমার নিয়ে সংসার করবা, আর নাহলে তুমি তোমার মায়ের নিয়ে থাকবা। তুমি কি চাও বলো?
মা, তুমি এরকম একটা কাজ করতে পারলা?
বুঝছি তোমার এটা কিচ্ছু হইব না, যা করার আমারই করতে হইব। বেরিয়ে যান আমার বাড়ি থেকে, বেরিয়ে যান।
মা, তুমি কাঁদতেছো কেন?
ওরে বাবা, আইসে আরেকজন, দুটা মাছ মিলে আমার জ্বালায় শেষ করে ফেলছে। আপনার এই রাজকন্যা নিয়ে আপনার বাড়ি থেকে বেরোন। বেরোন, এই চলো।
কাকে বের করে দিচ্ছ তোমরা?
ভাই আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আর তোমরা যেভাবে আমার মা বোনের সেবা যত্ন করছো সেটা দেখে তো আরো বুকটা ভরে গেছে।
না ভাইয়া, মারে আমরা খুব ভালোবাসি।
হ্যাঁ সেটা তো আমি দেখতেই পেলাম, নিজ চোখে না দেখলে তো আর বিশ্বাস করতে পারতাম না।
ওহো,
তুমি এত ভালোবাসো আমার মাকে।
এই রাফি, তুই তুই আমার একটা বার ফোন দিতি, আমি গাড়ি পাঠিয়ে দিতাম। না জানায় তুই চলে আসলি।
আরে ভাই মারে আমি খুব ভালোবাসি, ভালোবাসি না?
হ বাবা, বৌমা আমার খুব ভালোবাসে।
মা, আমি তোমাকে চিনি মা, তুমি আমার মা। তোমার ওই হাসির মাঝে যে কষ্টটা লুকিয়ে থাকছে না, সেটা আমি বুঝতে পারি মা। বোন, তুই আমাকে বলেছিলি, আমি বিশ্বাস করতে পারিনি। আমার আপন ভাই, যাদের জন্য আমি দিন রাত কষ্ট করি, এত কষ্ট করে জানিস ভালো একটা ফ্ল্যাট নিয়ে থাকি না, দিনে দুবার খাই, আরেকবারের যে টাকাটা থাকে সেটা বাঁচিয়ে আমি টাকা পাঠাই আমার মায়ের চিকিৎসা করানোর জন্য, আমার বোনের পড়াশোনার জন্য।
আমার ভাতিজার লেখাপড়ার জন্য, কিন্তু আমার ভাই তার সুন্দরী বউর কথায় উঠা বসা করে, আমার মাকে ঠিক মতো দেখে না। আরে ভাই, যে মায়ের পায়ের নিচে বেহেশত, সেই মাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস। তুই না আমার বড় ভাই? ভাবিকে পেয়ে তুই আমার মাকে ভুলে গেলি। যে ছোট বোন তুই যাকে এত ভালোবাসতি তাকে ভুলে গেলি। তোদের আর কষ্ট করে বের করতে হবে না। আমার মা, আমার বোন আমার সাথে থাকবে, আমি নিয়ে যাব।
ভাই, আমাদের ভুল হয়ে গেছে ভাই।
না ভাই, ভাই আমি ভাই আমার কাছ থেকে আমার মায়ের কাছে নিয়েন না, উনি তো আমারও মা, আমার তো মা নাই, এই জন্য আমি মার মর্মটা বুঝি নাই।
আমার মা নাই। না ভাবি, তোমাদের আর কষ্ট করতে হবে না। মা, তুমি আমার সাথে যাবে না?
ও বাবা, আমি যাবো।
মা।
হয়েছে, আর কান্নাকাটি করতে হইবে না, চলো এবার ঘরে যাই। ভাইয়া যখন বাড়িতে আসছে।